তারাবির নামাজ অত্যন্ত গুরুত্বপূর্ণ নামাজ, এর ফজিলত যদিও কাজটি সুন্নাত, কিন্তু এর ফজিলত সেম রোজা রাখার ফজিলত। সহিহ বুখারী মুসলিমের হাদিসে সেই অংশ, সেই হাদিসের দ্বিতীয় অংশ বলছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওয়ামান ওয়ামান কামা রমাজানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি, যে ব্যক্তি রমজান মাসে আল্লাহর প্রতি ঈমান নিয়ে এবং নেকির আশায় তারাবি পড়বে, কিয়ামে রমজান করবে, তার অতীতের গুনাহগুলি মাফ করে দেওয়া হবে। একই ফজিলত, কিন্তু তারাবির সাথে রোজার কোনো সম্পর্ক নেই। এই জন্য বলছি আমাদের সমাজের অনেক মানুষ ভুল ধারণা রাখে যে তারাবি না পড়তে পারলে রোজা হবে না। এটা একেবারে মূর্খতা, জাহালাত। তারাবি আলাদা নামাজ, সুন্নত নামাজ, সুন্নত করতে পারলে না সে যে রোজাই হবে না, এটা কোন মূর্খামি হইল? সুতরাং ভালো করে শুনে রাখেন, রোজা ফরজ আলাদা ইবাদত, আর তারাবি সুন্নাত, সুন্নাত নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেটি আলাদা ইবাদত। তারাবির ফজিলত বড়ই গুরুত্ব রয়েছে, বড়ই ফজিলত রয়েছে, যেমন রোজা রমজানের বড়ই ফজিলত রয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে নিয়মিত তারাবিগুলো সুন্দর করে আদায়ের তৌফিক দান করেন, এবং তার সাথে আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে গোটা বছর তাহাজ্জুদ গুজার হওয়ার তৌফিক দান করেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে মা আয়েশা বলছে, মা কানা ইয়াজিদু ফি রমাদান ওয়ালা ফি গায়র আলা ইহদা আশারা রাকাত, রমজান মাসে হোক আর অন্য কোনো মাসে হোক নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এগারো রাকাতে বেশি পড়তেন না। স্পষ্ট হাদিস। রমজান মাসে এগারো পড়তেন আর অন্য মাসে এগারো পড়তেন, কিন্তু ইউসাল্লি আরবান, প্রথম দুই দুই করে যে চার পড়তেন, ফালা তাসআলান হুসনিহিন্না ওয়া তুলিহিন্না, এত দীর্ঘায়িত করতেন, এত সুন্দর করে নামাজ পড়তেন যে জিজ্ঞাসাই করো না যে কত লম্বা হইতো আর কত সুন্দর হইতো, মানে এত সুন্দর করে পড়তেন। তো ওই রকম দীর্ঘ সময় ধরে দুই রাকাত নামাজে ধরেন দুই ঘন্টা লাগিয়ে দেওয়া, এটি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাই কেরামদের বৈশিষ্ট্য ছিল, ঈমান ছিল, জজবা ছিল। কিন্তু আজকালকার মানুষের পক্ষে সম্ভব নয়, যার ফলে কিছু লোকেরা সংখ্যা বাড়িয়েছে, কিন্তু সেটা সংখ্যা বাড়িয়ে বিশ তারাবি, এটা মন গড়া কথা, এটি জাল কথা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনেও বিশ রাকাত তারাবি পড়েননি। ভালো করে শুনবেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খোলাফায়ে রাশেদিন আবু বকর, ওমর, ওসমান, আলী তারাও বিশ পড়েননি। বরং উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন তিরিশ দিনের জামাত করার নির্দেশ দিলেন, মুয়াত্তা মালিকের সহিহ হাদিস, উবাই ইবনে কাব সাহাবী হাফেজে কোরআন আলেমে দিনকে, কারি সাহেবকে এবং তামিম দারি দুই কারিকে, তাদেরকে বললেন যে আইয়াকুম আলিন নাসে বে ইহদা আশারাতা রাকাতান, এগারো রাকাত যেন পড়ায় তারা। তো উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর নির্দেশ ছিল, ফরমান ছিল যে এগারো রাকাত, এটি উমর রাদিয়াল্লাহু তাআলা সুন্নাত। সুতরাং আমাদের দেশের সোশ্যাল মিডিয়াতে অথবা টিভিগুলিতে ভুল তথ্য কিছু আলেমরা দিয়ে থাকে, বলে যে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ রাকাত সুন্নাত, এটাও ভুল কথা, এটাও ভুল কথা। ভালো করে শুনুন, উমর রাদিয়াল্লাহু তাআলা সুন্নাত তো বিশ নয়, তবে ধীরে ধীরে সংখ্যা বাড়াইতে শুরু করেছে ব্যক্তি পর্যায়ে। লোকেরা কেউ কেউ বিশ পড়তো, কেউ তিরিশ পড়তো, কেউ ছত্রিশ পড়তো, কেউ একচল্লিশ পর্যন্ত পড়তো বেতর সহ।
তাবেইনদের যুগে কেউ কেউ, সেটা ব্যক্তি আমল, আপনি একশো পড়তে পারেন সারা রাত, আপনি একশো রাকাত পড়েন, তাতে অসুবিধা কি? কোনো অসুবিধা নেই। আপনি চল্লিশ পড়েন, আপনি ষাট পড়েন, কোনো অসুবিধা নেই। তারপরে শেষখানে এক এক পড়ে নেন, বেতর পড়ে নেন। সালাতুল্লাহ মাসনা মাসনা, নবী বলছে রাতের নামাজ হচ্ছে দুই দুই করে পড়ো। ফাইদা খাসি আহাদাকুম সুবহা, যখন ভোর হওয়ার আশঙ্কা হবে, যখন ফজর আজান হয়ে যেতে পারে, আর সময় নেই, অথবা সাহরি খেতে হবে, টাইম নেই, তখন সাল্লাহ রাকাতান ওয়াহেদা, এক রাকাত পড়েন, এক রাকাতও বেতর আছে। আর আমাদের দেশীয় আপনার যে মজহাব, প্রচলিত মজহাব, সংখ্যাগরিষ্ঠ মানুষ যে মজহাবে বিশ্বাস করে সেই মজহাবে নাকি এক রাকাত নামাজই না, এটাও ভুল ফতোয়া। নবী সাল্লাল্লাহু ওয়াহেদাতান বলেছেন। এই আরব দেশে অন্তত বেতনের হিসাব করতে গিয়ে ওয়াহেদ মানে বুঝে গেছে, ওয়াহেদ মানে এক, এটা সবার জানা আছে। ফাইজা খাসি আহাদুকুম সুবহা সাল্লা রাকাতান ওয়াহেদা, যখন ভোর হওয়ার আশঙ্কা হবে তখন এক রাকাত পড়ে নেবে। তুই এক রাকাত নামাজ আছে, এতে কোনো সন্দেহ নেই। জি, বারাকাল্লাহু ফিকুম। আল্লাহ যেন বোঝার তৌফিক দান করেন এবং সংশোধনের তৌফিক দান করেন, ভুল ধারণাগুলি দূর করার তৌফিক দান করেন।